বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়কে যিনি সুসংগঠিত করেছিলেন, রাজপথের সম্মুখ সারিতে থেকে আন্দোলনের নেতৃত্ব প্রদান করেছিলেন, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস।
বুয়েটের তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় সভাপতিত্ব করছেন মেধা মনন ও সৃজনশীলতার সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সফল আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সহ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাহিদুজ্জামান শিপন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশের রাজনৈতিক আতুরঘর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ এবং উপস্থিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাই এবং বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। সুপ্রিয় উপস্থিতিবৃন্দ, আপনারা জানেন দুই হাজার উনিশ সালের সাত অক্টোবর বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান বুয়েটের তড়িৎ এবং ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদ, তিনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সম্পর্কে খুবই সোচ্চার ছিলেন। তিনি হয়তোবা সশরীরে রাজপথে না থেকে কিভাবে কলমের মাধ্যমে তিনি দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় সোচ্চার হওয়ার চেষ্টা করেছিলেন তার পড়াশোনার পাশাপাশি, যা হওয়া উচিত। আমরা যারা সশরীরে রাজনীতি করি, রাজপথে উপস্থিত থেকে তারা যেমন রাজনীতি করি, একই সাথে এদেশের মেধাবী শিক্ষার্থীগণ যারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন, দেশকে বিশ্বের দরবারে একটি উন্নত সুখী সমৃদ্ধ দেশ হিসাবে গড়ে তুলতে চায়, তারাও তাদের পড়াশোনার পাশাপাশি লেখনির মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করে, আমাদেরকে বুদ্ধি দেয়। তৎকালীন শাসন আমলটাই ছিল এমন। আমি আমরা যতটুকু জানি, আপনারা জানেন, উনিশশো পঁচাত্তর সালে যেমন এদেশের একজন নেতা শেখ মুজিবুর রহমান দেশের সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে, দেশের মানুষের মতামতের স্বাধীনতা হরণ করে একদলীয় বাকশালতন্ত্র গঠন করেছিল এবং দেশের সকল মিডিয়ার পেপার, ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়া বন্ধ করে তিনি চারটি সংবাদ মাধ্যম চালু রেখেছিলেন, যার মাধ্যমে দেশের মত প্রকাশের স্বাধীনতা, মানুষের মত প্রকাশের স্বাধীনতা ভুলুণ্ঠিত হয়েছিল। আমরা দেখেছি তার পরবর্তী সময়ে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের রাজনীতিতে আসীন হয়ে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন এবং সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়ে মানুষের মত প্রকাশকে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। আমরা দেখলাম এদেশে একটি ফ্যাসিস্ট স্বৈররানী প্রতিষ্ঠিত হওয়ার পর এদেশের সাধারণ মানুষের মত প্রকাশের স্বাধীনতা কিভাবে হরণ করা হয়েছে। একজন আবরার ফাহাদ এদেশের ন্যায্য পানির ইচ্ছা চেয়েছিল পার্শ্ববর্তী দেশ থেকে, এদেশের স্বাধীনতা স্বাধীন স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে অক্ষুণ্ণ থাকে সে বিষয়ে তার কলম দিয়ে তিনি প্রকাশ করেছিলেন। কিন্তু ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের দোসররা, ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের সেই লেলিয়ে দেওয়া বাহিনী শহীদ আবরারকে কিভাবে পিটিয়ে হত্যা করেছে। তৎকালীন সন্ত্রাসী ছাত্রলীগ কি শুধু ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের পারপাস সার্ভ করত? না, তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের দোসররা শুধু ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের দোসর বললে ভুল হবে, তারা ভারতীয় দোসর ছিল, তারা ভারতীয় পারপাসও সার্ভ করত। আমরা বিগত সতেরো বছর পনেরো বছর দেখেছি বাংলাদেশ যেন বাংলাদেশ ছিল না, এটি ছিল ভারতীয় একটি অঙ্গরাজ্য। ভারতীয় ভারতীয় কোনো কিছুর বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না, এটা হতে পারে না। আপনারা জানেন, আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিবিসি বাংলায় আমাদের মহান নেতা, যাকে ঘিরে আমরা স্বপ্ন দেখি বাংলাদেশকে বিনির্মাণ করবো বলে, আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশ নায়ক জনাব তারেক রহমান সাক্ষাৎকার দিয়েছেন। আজকে যে সাক্ষাৎকারটি দ্বিতীয় পর্বে প্রকাশিত হয়েছে সেখানেও তিনি বলেছেন, আমরা পানির ন্যায্য হিস্সা চাই, আমরা ফেলানির লাশের মতো লাশ আর আমার সীমান্তে দেখতে চাই না। শহীদ আবরারও কিন্তু ঠিক একই ভাষায় সেই তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন। আমরা শহীদ আবরারের মতো আর কোনো ভাইকে হারাতে চাই না, যারা রাজনীতিক সচেতন হয়ে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে সামনে চলার পথ সুগম করার জন্য মুখিয়ে থাকে, তাদেরকে আমরা সব সময় আমরা সহযোগিতা করতে চাই। আমরা চাই, আমরা যেমন যৌক্তিক সমালোচনাকে সবসময় প্রাধান্য দিয়ে থাকি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি করতে গিয়ে, আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরাও অনেক ভাইকে হারিয়েছি, আমরাও অনেক বোনকে নির্যাতন নিপীড়নের শিকার হতে দেখেছি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, ফেসিবাদের আমলে সরাসরি সন্ত্রাসী ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগকে লেলিয়ে দিয়ে আমাদের মুখরোধ কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছিল। কিন্তু এখন একটি যুগ চলে, সোশ্যাল মিডিয়ার যুগ। আপনারা দেখে থাকবেন বর্তমান যুগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবচেয়ে জনপ্রিয় একটি রাজনৈতিক সংগঠন। সে সংগঠনের ভালো কাজকে মানুষ অভিনয় বলে প্রচার করছে, আর খারাপ কাজ করলে তো কোনো কথা নেই। আমরা তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সুস্থ ধারার রাজনীতিতে আসুন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব। কিন্তু অসুস্থ ধারার রাজনীতি বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতিতে কখনো বরদাস্ত করা হবে না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সব সময় যৌক্তিক সমালোচনা যে কারো সেটা যেমন হোক আমরা সাদরে গ্রহণ করি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অযৌক্তিক সমালোচনা অবশ্যই আমরা শক্ত হতে প্রতিহত করার শক্তি এবং সামর্থ্য রাখি এবং সেটা গণতান্ত্রিক উপায়ে। প্রিয় সহযোদ্ধা উপস্থিতিবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এটুকুই বলবো, শহীদ আবরার ফাহাদ যে দৃষ্টান্ত রেখে গেছেন বাংলাদেশের ইতিহাসে, তিনি স্বর্ণাক্ষরে জল জল করে থাকবেন আমাদের হৃদয়ের অনুভূতিতে। শহীদ আবরার ফাহাদ বাংলাদেশ যতদিন থাকবে ততদিন তার নাম স্বর্ণাক্ষরে সজোরে উচ্চারিত হবে, এই প্রত্যাশা রেখে আবারও সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের হৃদয়ের স্পন্দন দেশ নায়ক জনাব তারেক রহমান ইতিমধ্যে আপনারা জানেন একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছেন। আমরা বিশ্বাস করি সেই একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন হলে শহীদ আবরার ফাহাদের মতো যারা মতামত দিয়ে, ফেসবুক স্ট্যাটাস দিয়ে এবং বিভিন্ন বয়ান তৈরি করে, নেগেটিভ করে তৈরি করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে রক্ষা করতে চায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবশ্যই তাদের পাশে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, বিগত সতেরো বছর ধরে ভারতীয় আধিপত্যবাদ সম্প্রসারণবাদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আপনারা সূর্য সৈনিকেরা সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, কিন্তু রাজপথ থেকে পিছপা হননি। আমরা বলতে চাই, দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মী যারা বিগত সতেরো বছর ধরে ফেসিবাদ বিরোধী আন্দোলনের সম্মুখ সারিতে ছিল, তারা এক একজন সবাই আবরার ফাহাদ। সংগ্রামী উপস্থিতি, অনুষ্ঠানের এ পর্যায়ে, আলোচনা সভার এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের সাবেক সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সংগ্রামী সদস্য সচিব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ আবরার ফাহাদ স্মরণে জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, ছাত্রদলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের অনুপ্রেরণার নাম আবরার ফাহাদ তিনটি কথা বলেছেন যে মংলা বন্দর কিভাবে, আমরা যদি বক্তব্য শুনে চলে যাই এবং অনুধাবন না করি তাহলে বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্র আমরা ট্যাকেল দিতে পারবো না। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের একটি প্রথিতযশা বিশ্ববিদ্যালয় ধারণ করে এই সমস্ত কিছু উপেক্ষা করে শুধুমাত্র তাদের সেবাদাস এবং কৃতদাসকে বাংলাদেশে রাখার জন্য প্রত্যেকটি নির্বাচনের পরে আমরা দেখেছি কি নগ্ন কি বাজেভাবে বয়ান তৈরি করে ভোটারবিহীন মানুষের ম্যান্ডেটবিহীন নির্বাচনকে দিল্লি থেকে বৈধতা দেওয়া হয়েছে। প্রিয় উপস্থিতি, আজকে বাংলাদেশে যখন দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পরে বাংলাদেশে একটি পরিস্থিতি তৈরি হলো, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে সেই পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যেই সাধারণ মানুষ যে রায় দিয়েছে, যেই তাবেদারি শক্তির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ জানিয়ে দিয়েছে এই দেশে আর কোনো দাসত্ব চলবে না, এই দেশে কোনো তাবেদার থাকবে না, এইখানে শুধু বাংলাদেশ পন্থীরা থাকবে। সেই বার্তা দেওয়ার পরেও আমরা দেখেছি দিল্লির ঘুম ভাঙে নাই। তারা কি শুরু করেছে? তারা বিভিন্নভাবে পলাতক স্বৈরাচারকে আশ্রয় প্রশ্রয় দিয়ে পূজা পার্বণে বিভিন্ন সময়ে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে। আমরা চাই না সীমান্তে ফেলানির লাশ ঝুলবে, আমরা চাই আমাদের ন্যায্য হিসাব, এইখান থেকে আমরা বের হয়ে যাব না। সুতরাং আর কোন দাবিদারি শক্তির কাছে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে বাংলাদেশের পথে, সবার আগে বাংলাদেশ। সুতরাং আপনারা যদি বার্তা বুঝতে ব্যর্থ হন তাহলে অনিবার্য পরিণতির জন্য অপেক্ষা করুন।